সামনেই 26-এর নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে মহিলা তৃণমূল কংগ্রেসের শুরু হয়েছে নতুন কর্মসূচি তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। এই কর্মসূচিকে বাস্তবায়ন করে মহিলা তৃণমূল কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করে তুলতে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির ৩ নম্বর ব্লকের কানাইদিঘি অঞ্চলের কালীনগরে মহিলাদের নিয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন কাঁথি ৩ পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ, কাঁথি সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী মিতা রানী সাহু, ব্লক সভানেত্রী সাবিত্রী মণ্ডল সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, চন্দ্রিমা ভট্টাচার্য। অনেকেই কিন্তু মানে দীর্ঘদিন জীবনযাপন করছে, তো সরকারের কি কি সুবিধা অসুবিধা তারা কিন্তু অনেকটা বেশি জানে আপনাদের থেকে। আপনারা নিশ্চিত বলতে পারবেন না কেউ কোন সরকার, আমরা যখন ডিলারের ঘরে রেশন ধরতে যেতাম, কালীনগর হয়তো পাশে ডিলার, কালীনগরটা ছাড়লাম, কিছু এলাকা আছে 5 কিলোমিটার দূরে ডিলারের ঘরে রেশন আনতে যেতে হতো, ঠিক তো? 3 কিলোমিটার দূরে রেশন আনতে যেতে হতো, সারাদিন কামাই হতে হতো। আপনার ডিলারের ঘরে রেশন আনতে যাবে কে? আপনি আপনার ছেলেকে বললে সে বলবে না, এত সময় কে লাইন দিবে সেখানে, এত দূর কে যাবে, আমি যাব না। এই ঠিক করতে রেশন ধরতে কে যাবে, এইটা ঠিক করতে একটা পরিবার হিমশিম খেয়ে যেত। ঠিক বলছি তো? ঠিক বলছি তো? মনের কথাটা বলছি তো? চিন্তা ভাবনা কতটা সূক্ষ্ম করেছেন, আপনাদের কষ্টের কথা উপলব্ধি করেছেন। তিনি দুয়ারে সরকারের রেশনের চিন্তা ভাবনা করলেন। দুয়ারে সরকার নাম শুনেছেন? দুয়ারে সরকারের রেশন বাড়িতে পৌঁছে দেয়নি, পাড়ায় নিয়ে আসে। বাড়িতে পৌঁছে দেয়নি, সেটাও ডিলারের অনুরোধে করেছে। ডিলার বলল যে একা বাড়িতে বাড়িতে যেতে গেলে যে কষ্ট, কঠিন কাজ, সহসা হবে না, একটু আমাদের সুযোগ করে দিন, আমরা পাড়ায় গিয়ে দিচ্ছি, এই সুযোগটা করে দিন। এতদিন বাড়িতে দিতাম, পাড়ায় আমার তার ডিলারের এরিয়া অনেক বড়, 5000 কার্ড আছে, সে 10টা জায়গায় প্লেসে গিয়ে কিন্তু রেশনটা দেয়, বাড়ির কাছে এসে রেশনটা দেয়। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে যে রেশনটা কিন্তু বাড়িতে দিতে হবে। কতটা সূক্ষ্ম চিন্তা ভাবনা, বাংলার মানুষের কথা ভেবেছেন, কোন সরকার ইতিপূর্বে ভাবেননি। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা স্মরণ করবেন না, তার অবদান স্বীকার করবেন না, তার ঋণ শোধ করবেন না যে মমতা ব্যানার্জি আমাদের জন্য এরকম একটা সিস্টেম বের করে দিয়েছে, বাড়িতে রেশন পৌঁছে দেওয়ার কথা ভেবেছে, ইতিপূর্বে কোনো সরকার ভাবেনি। সেই উপলব্ধিটা করার জন্য এইরকম একটা কর্মসূচি মায়েদেরকে, মহিলা সংগঠনকে দিয়েছে, যান বাড়ি বাড়ি। বাংলার যে উন্নয়ন চলছে, উন্নয়নের ধারাটা কি, উন্নয়নের নিয়ম কানুনটা কি, সেটা একটু মানুষের কাছে তুলে ধরুন। তাই কিন্তু এই কর্মসূচি। আমি একটা প্রকল্প বললাম দুয়ারে রেশন, আরেকটি প্রকল্প, প্রকল্প ওটা নয়, জাস্ট সিস্টেম। আরেকটা বলবো, আমরা অনেক সরকারি সুযোগ সুবিধা পাই, সরকারি সুযোগ।